ফিরে এলাম বিরতির পর। এবার যেদিকে আমরা চোখ রাখবো, পশ্চিম ত্রিপুরা জেলা প্রশাসনের সহযোগিতায় এবার বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে এগিয়ে এলো সিগনিফাই সংস্থা। বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে তারা এগিয়ে এসেছেন, যেমনটা জানা যাচ্ছে। বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের কাছে ইমার্জেন্সি এলইডি লাইট তুলে দেবে সিগনিফাই এবং জেলা প্রশাসনের সঙ্গে হাত মিলিয়ে এই কর্মসূচি তারা পালন করবেন, এমনটাই জানা যাচ্ছে। ঠিক কি জানা যাচ্ছে একবার শুনবো প্রথমে।
অবগত আছেন যে রাজ্যে কিছুদিন আগে ভয়াবহ বন্যা হয়েছে, যা বিগত কয়েক দশকের পর। এখানে সারা রাজ্যে প্রায় 17 লক্ষ মানুষ বন্যা এফেক্টেড হয়েছেন। আমাদের এই আগরতলা শহরে সমস্ত জায়গা জলমগ্ন ছিল, বিশেষ করে নদীর পাড়ে যেসব ওয়ার্ডগুলি আছে সবাই জলমগ্ন ছিলেন এবং বন্যা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে বিভিন্ন সরকার অনুমোদিত ত্রাণ শিবির যারা উপস্থিত ছিলেন, সরকার যথাযথভাবে জেলা প্রশাসন, মহকুমা প্রশাসন তাদের উদ্ধার কাজে এবং পরবর্তী সময় তাদের ত্রাণ কাজে তারা সহযোগিতা সরকার করেছেন এবং পরবর্তী সময় যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে সাহায্যের জন্য চেষ্টা করা হবে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর Manik Saha.
একেবারে শুনলেন ঠিক কি জানালেন মেয়র দীপক মজুমদার। এবং বন্যা দুর্গত সাধারণ মানুষ তাদের হাতে এই ইমার্জেন্সি লাইট তুলে দেওয়ার জন্যই কিন্তু এই উদ্যোগ, এবং যাতে তারা বিদ্যুৎ ছাড়াই লাইটের পরিষেবা পেয়ে থাকে সেই জন্যই এই উদ্যোগ, এমনটাই জানা যাচ্ছে। সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী আপডেটগুলির জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়।